একদিন একজন ব্রাহ্মণ পণ্ডিত তার ছোট্ট বাছুরছানাকে নিয়ে ঘাস খাওয়াতে বেরিয়েছে। পথে যেতে যেতে কিছু লোক তার ওই বাছুরছানাকে দেখে বলছে, ও পণ্ডিত মশাই, তুমি আবার কুকুর পুষছো নাকি? বলছে, ধ্যাৎ, এটা কুকুর কোথায়, এটা তো আমার বাছুরছানা, ঘাস খাওয়াতে নিয়ে যাচ্ছি। আবার কিছুটা পথ গেছে, আবার দুজন বলছে, ও পণ্ডিত মশাই, তুমি কি আজকাল পণ্ডিতগিরি ছেড়ে কুকুর চড়াচ্ছ নাকি? আবার কিছুটা পথ গেছে, আবার একজন বলছে, এ বাবা পণ্ডিত মশাই, তুমি তো কুকুর অতটা পছন্দ করো না শুনেছিলাম, বাড়িতে কুকুর রাখতে চাও না, তা আবার কুকুর কিনলে কবে? বলে আবার কিছুটা পথ যাওয়ার পর এবার পণ্ডিত মশাইয়ের ভালোই বিরক্ত লাগছে। একজন বলবে, দুজন বলবে, এরকম তো পথে যেতে যেতে প্রায় ছ সাতজন এরকম কথা বলল। এরা না বলে, আরও দুজন আসছিল এগিয়ে। ভাবতে ভাবতে তারাও এসেছে যখন সামনে, তারাও বলল, ও পণ্ডিত মশাই, তুমি নতুন করে আবার কুকুর কিনেছো নাকি? বা বাবা, ভালো ভালো করেছো, যাও যাও কুকুর নিয়ে ঘুরে আসো। তখন এবার বিরক্তিতে কুকুর মানে বাছুর ছানাটাকে রেখে পণ্ডিত চলে গেছে। মাথা খারাপ হয়ে যাচ্ছে, কনফিউশন হয়ে যাচ্ছে যে সত্যি কুকুর, আমি তো বাছুর ছানা নিয়ে বাড়ি থেকে বেরোলাম, তাহলে কি বাছুরের বদলে আমি কুকুরছানা নিয়ে চলে এসেছি, এরকম ভাবছে। আর ওদিকে বাছুরটাকে যারা কুকুর বলছিল তারা নিয়ে চলে গেল। আসলে কি হয় বলো তো বন্ধুরা, আমরা মাঝে মাঝে আমাদের নিজেদের প্রতি বিশ্বাস, কনফিডেন্স হারিয়ে ফেলি, যার জন্য আমাদের মধ্যে যা কিছু ভালো গুণ থাকে অপরের কথায় বিশ্বাস করে আমরা নিজেদের কি বলবো, নিজেদের যে কনফিডেন্স বা নিজেদের প্রতি যে বিশ্বাস, নিজেদের কাজ, সেগুলোকে আমরা অনায়াসে ভুল প্রমাণ করে দিই, নিজেরা নিজেই করে দিই অপরের কথায়। তাই আমাদের কিন্তু যে কোনো কাজ করা বলো বা যে কোনো ব্যাপারে নিজের প্রতি বিশ্বাসটা রাখতে হবে। এতটাই বিশ্বাস রাখতে হবে যে যে যতই তোমাকে ভুল প্রমাণ করার চেষ্টা করুক না কেন, তুমি কিন্তু জানবে তুমি যেটা করছো সেটাই ঠিক। তুমি কারোর কথায় কান দিয়ে তোমার নিজের বিশ্বাসটাকে হারিয়ে ফেলবে না। মানুষ সবসময় চাইবে তোমাকে নিচতা দেখাবার, নিচে নামাবার, কিন্তু তুমি যদি মানুষের কথায় বিশ্বাস করে নিজের প্রতি নিজের বিশ্বাস হারিয়ে ফেলো, তাহলে কিন্তু কোনো দিনই আর সামনের দিকে এগিয়ে যেতে পারবে না।